যারা যারা পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে দাখিল পরীক্ষার সংশোধিত সূচি প্রকাশ করা হয়েছে। কোন কোন সাবজেক্টের পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন the daily campus পত্রিকা এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে দাখিল পরীক্ষার সংশোধিত সূচি প্রকাশ, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে বাংলা পরীক্ষা একদিন পিছিয়ে দিয়ে দাখিলের সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সূচিতে বাংলা পরীক্ষা 21 এপ্রিল অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা 16 থেকে 21 মের মধ্যে শেষ করতে হবে। বুধবার মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নতুন এই সূচি প্রকাশিত হয়েছে। তো আমরা একটু সময়সূচিটা দেখে নেই। এখানে দেখতে পাচ্ছি 2025 সালের দাখিল পরীক্ষার সংশোধিত সময়সূচি নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কুরআন মাজিদ ও তাজবিদ 10/4/2025 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। আরবি দ্বিতীয় পত্র দেখতেই পাচ্ছেন 15/4/2025 তারিখ মঙ্গলবার অনুষ্ঠিত হবে, এটা কিন্তু পরিবর্তন করা হয়নি। গণিত পরীক্ষা দেখতে পাচ্ছেন আগের তারিখে দেখতে পাচ্ছেন 17/4/2025 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। বাংলা প্রথম পত্র এটি কিন্তু পরিবর্তন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন 21/4/2025 তারিখ সোমবার অনুষ্ঠিত হবে। বাংলা দ্বিতীয় পত্র 22/4/2025 তারিখ মঙ্গলবার। হাদিস শরীফ দেখতেই পাচ্ছেন 23/4/2025 বুধবার। আকাইদ ও ফিকা দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা 24/4/2025 বৃহস্পতিবার। ইংরাজি প্রথম পত্র অপরিবর্তিত থাকবে 27/4/2025 তারিখ রবিবার। ইংরাজি দ্বিতীয় পত্র অপরিবর্তিত থাকবে 29/4/2025 মঙ্গলবার। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা পৌরনীতি, নাগরিকতা এগুলো সবই দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা অপরিবর্তিত থাকবে, পরিবর্তন করা হয়নি। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আরেকটি বিষয় দেখতেই পাচ্ছেন উচ্চতর গণিত তত্ত্বীয় 15/5/2025 বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেখতে পাচ্ছেন 16/5/2025 হতে 20/5/2025 পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। 25/5/2025 রবিবারের মধ্যে অভ্যন্তরীণ ও বহিরাগত পরীক্ষক কর্তৃক স্বাক্ষরিত ব্যবহারিক পরীক্ষার নম্বর ফর্দ, প্রিন্ট কপি এবং ব্যবহারিক উত্তরপত্র, স্মারকলিপি ও অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র রোল নম্বরে ক্রমানুসারে সাজিয়ে বোর্ডের দাখিল শাখায় হাতে হাতে জমা দিতে হবে। প্রতিদিন সকাল 10টা হতে পরীক্ষা শুরু করতে হবে। নিজ নিজ কেন্দ্রে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য শুধুমাত্র ব্যবহারিক উত্তরপত্র ব্যবহার করতে হবে, কোনো ক্রমেই তত্ত্বীয় পরীক্ষার মূল উত্তরপত্র ব্যবহার করা যাবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।